চোরাই মার্কেট থেকে কোনো কিছু কেনা যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাংলাদেশের প্রায় জায়গাতেই আমরা বিভিন্ন নিউজ পত্রিকায় জানতে পারছি অমুক জায়গায় বাসের থেকে ব্যাগ চুরি করে নিয়ে গিয়েছে, অমুকের পকেটের থেকে মোবাইল চুরি হয়ে গিয়েছে, অমুকের বাড়ির থেকে মোবাইল চুরি হয়ে গেছে, কম্পিউটার চুরি হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। অফিস, আদালত, বাড়ি, দোকানপাট, রাস্তাঘাট কোনো জায়গায় নিরাপদ নয় চোরদের থেকে। বিশেষ করে যারা চোর তারা ভেরি টেকনিক্যালি পারসন, তারা হচ্ছে বিশালই টেকনিক্যালি পারসন, অর্থাৎ তারা খুবই এই বিষয়ে পারদর্শী। তো তারা চুরি করে এই জিনিসগুলো নিয়ে যে কিন্তু কোনো না কোনো ব্ল্যাক মার্কেটে কেনা বেচা করে। তো জানতে চেয়েছেন যে এই যে চুরি করে যে জিনিসগুলো নিয়ে যে আবার কোথাও না কোথাও তারা বিক্রি করছে, এই সমস্ত চোরা কারবারিদের কাছ থেকে অথবা এই চুরিকৃত এই সমস্ত জিনিস আমার আপনার জন্য কিনা বৈধ হবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে একটি নিয়ম ও নীতির কথা জানিয়েছেন। আমরা সেই নিয়ম ও নীতির থেকে যদি উত্তর নেওয়ার চেষ্টা করি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো বা বোঝাতে পারবো যে কেনা বেচা করা যাবে কিনা চোরাই জিনিসপত্রাদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া,
তোমরা সহযোগিতা করো ভালো কাজে এবং আল্লাহ ভীতির কাজে।
ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান,
রব্বুল আলামিন বলছেন যে তোমরা খারাপ কাজ এবং সীমালঙ্ঘন হয় এমন কোন কাজে তোমরা সাহায্য করিও না।
ওয়াত্তাকুল্লাহ,
আমি আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা শাদীদুল ইকাব,
আল্লাহ রাব্বুল আলামিন হিসাব গ্রহণে সব থেকে কঠিন। তাহলে অত্র আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানালেন, তোমরা ভালো কাজে এবং আল্লাহ ভীতি তাকওয়ার কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজে এবং সীমালঙ্ঘন হয় এমন কোনো কাজে তোমরা সাহায্য করিও না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রশ্নকারী ভাই, এই জায়গা থেকে আমরা আমাদের সঠিক উত্তর নিতে পারি যে রাসূল আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, খারাপ কাজে তোমরা সহযোগিতা করো না, সীমালঙ্ঘন হয় এমন কোনো কাজে সাহায্য করো না। তাহলে খারাপ কাজ যিনি করছেন, অর্থাৎ চুরি করেছেন, তিনি খারাপ কাজ করেছেন। আর এই চুরিকৃত জিনিস যদি আপনি আমি জেনে শুনে এই ব্ল্যাক মার্কেট থেকে ক্রয় করি, তাহলে আমরাও ওই চোরকে সাহায্য করা হলো, আমরা ওই ব্যক্তিটার ওই কাজে আরও বেশি এগিয়ে যাওয়ার মতন সহযোগিতা করা হচ্ছে। সুতরাং আমরা ব্ল্যাক মার্কেট থেকে বা কোনো চোরের চোরের কাছ থেকে, অথবা যদি জানতে পারি যে কোনো জিনিস ক্রয় করার পূর্বে যে এটা চোরাইকৃত জিনিস বা চোরাই মার্কেট, সেখান থেকে আমরা যারা মুমিন, আমরা যারা আল্লাহর বান্দা দাবি করি, চেষ্টা করি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার, আমাদের জন্য কখনোই জায়েজ হবে না চুরিকৃত জিনিস বা চুরিকৃত মার্কেট থেকে, চোরাই মার্কেট থেকে এই সকল জিনিসপাতি ক্রয় করা। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।